দারুণ খবর, দারুণ খবর, দারুণ খবর। মেগাস্টার শাকিব খানের সিনেমায় নায়িকা বুবলি হবে নায়িকা নতুন কোন সিনেমাতে। ভাই, বুবলি ভক্তরা তো জিতে গেল, অপু বিশ্বাসের ভক্তরা হেরে গেল। আচ্ছা, বুবলি যদি শাকিব খানের সিনেমার নায়িকা হয়, তাহলে তো নায়িকা অপু বিশ্বাস ম্যাডাম বিছনার মধ্যে কান্নাকাটি কইরা একদম বন্যা ভাসাই দিবে। ভাই, শাকিব খানের সিনেমায় যদি অপু বিশ্বাস নায়িকা হয়, শাকিব খানের সিনেমায় যদি বুবলি নায়িকা হয়, তাহলে কোন সিনেমাটা দর্শকরা বেশি দেখবে? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। কিন্তু ভাই, একটা কথা বলি, বাংলাদেশে কি নায়িকার ঠেড়া পড়ছে? শাকিব খানের সিনেমা নায়িকা হবে বুবলি। আচ্ছা, বর্তমানে খুব সুন্দরভাবে সময় কাটাইতেছে আমেরিকাতে শাকিব খান বুবলি। তার মানে এই না যে দর্শকরা বলবে শাকিব খানের সিনেমায় বুবলিকে চাই বা শাকিব খানের সিনেমাতে অপু বিশ্বাসকে চাই। না, অপু বিশ্বাসকে এখন আর দর্শকরা বলবে না বা চাইতে পারে না, অপু ভক্তরা এই কথাটা এখন বলতে পারবে না। কিন্তু বুবলি ভক্তরা জোরদার দিয়ে বলতেছে, শাকিব খানের সিনেমায় যদি বুবলি নায়িকা হয় তাহলে এই সিনেমাটা চলবে। ভাই, পরিচালক প্রযোজকের টাকা কি গাছে লাড়া দিলে পড়ে? জামাই বউর সিনেমা কি দর্শকরা দেখতে যাবে? সাকিবিয়ানরা কি বলবে? একটা সাকিবিয়ান বলতে শুনবেন, হয়তো দু একজন বলতে পারে, পছন্দ থাকতেই পারে, কিন্তু এই সিনেমাটা কি দর্শকরা গিয়ে দেখবে সিনেমা হলে শাকিব খান বুবলি? ভাই, অপশনের কিছু নাই। শাকিব খান যদি কলকাতা নায়িকার সাথে সিনেমা করে, তাহলে এই সিনেমার মধ্যে একটা নতুন চমক থাকে। শাকিব খান যদি বাংলাদেশের নায়িকাদের সাথে সিনেমা করে, তাহলে এই সিনেমার মধ্যে একটা নতুন চমক থাকবে। তাহলে মানে নতুন নতুন যা হবে, নতুন নতুন হবে, পুরাতন কিছু নাই। শাকিব খানের সিনেমায় আমরা নতুন নতুন কাউকে চাই, এই বুবলিকে চাই না আমরা, এটা অপু ভক্তরা বলতে পারে। কিন্তু বুবলি ভক্তরা বললো কি শাকিব খান সিনেমা করবে, কিন্তু পরিচালককে শাকিব খান যদি বলে আমার সিনেমায় নায়িকা থাকবে আমার স্ত্রী বুবলি, তাহলে অবশ্যই পরিচালক রাখতে বাধ্য হবে, প্রযোজক রাখতে বাধ্য হবে। কিন্তু শাকিব খান এই কথাটা কি কখনো বলতে পারবে? বলবে? ফ্যামিলির মানুষের সিনেমা দেখতে যাবে জামাই বউর সিনেমা টাকা দিয়ে সিনেমা হলে? হ্যাঁ, যেই নাটক যেই সিনেমা আমরা দেখতেছি, বর্তমানে আলোচনা চলতেছে, আলোচনা সমালোচনা, এই সিনেমা দেখিয়ে তো আমরা কুল পাইতেছি না। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবে, বুবলি নায়িকা হলে কেমন হবে, বা অপু বিশ্বাস যদি নায়িকা হয় তাহলে এটা কি বুবলির চেয়ে ভালো হবে?